আপনি কি কখনো ভেবেছেন জান্নাতের জীবন কেমন হবে? এমন এক স্থান যেখানে নেই কোনো দুঃখ, এমন এক জগৎ যা শুধুই শান্তি, সুখ এবং পরিপূর্ণ আনন্দে ভরপুর। আজ আমরা জানব সেই জান্নাতের জীবন সম্পর্কে যা আমাদের সবার পরম লক্ষ্য। যখন মুমিন জান্নাতে প্রবেশ করবে তখন তাকে স্বাগত জানানো হবে ফেরেশতাদের মাধ্যমে। তারা বলবে, সালামুন আলাইকুম, তোমরা সফল হলে প্রবেশ করো এই চিরন্ত সুখের জগতে। জান্নাতে প্রবেশ করার সাথে সাথেই মুমিনদের সব দুঃখ, কষ্ট এবং দুশ্চিন্তা শেষ হয়ে যাবে। সেখানকার জীবন হবে একদম নতুন, চিরন্তন এবং সুখে পূর্ণ। জান্নাতের ঘর বাড়ি হবে অত্যন্ত সুন্দর এবং অপার্থিব। সোনা, রূপা এবং মুক্তার তৈরি প্রাসাদ। প্রতিটি প্রাসাদ হবে আল্লাহর পক্ষ থেকে জান্নাতবাসীদের জন্য এক অনন্য উপহার। আল্লাহ বলেন, তাদের জন্য সেখানে থাকবে উচ্চ মর্যাদার ঘর, যার নিচে দিয়ে নদী প্রবাহিত হবে। সেখানে তারা চিরকাল অবস্থান করবে। প্রতিটি ঘরের অভ্যন্তর হবে এমন নরম আর আরামদায়ক যে জান্নাতবাসীরা কোনো কষ্ট বা ক্লান্তি অনুভব করবে না। জান্নাতবাসীদের জন্য থাকবে অসংখ্য সুস্বাদু খাবার ও পানীয়। সেখানে থাকবে ফল যা তারা যখন ইচ্ছা চাইলেই পাবে। পানীয় থাকবে শস্য, দুধ, মধু এবং এমন পানীয় যা কখনো তৃষ্ণা বাড়াবে না। আল্লাহ বলেন, তাদের জন্য সেখানে থাকবে ফল এবং যা তারা কামনা করবে। জান্নাতের খাবার এবং পানীয় শুধু তৃপ্তি দেবে না, বরং জান্নাতবাসীদের শরীর এবং মনের জন্য আনন্দ ও শান্তি বয়ে আনবে। জান্নাতবাসীদের জীবন হবে কষ্টমুক্ত এবং আনন্দময়। সেখানে থাকবে না কোনো শত্রুতা, ঈর্ষা বা বিদ্বেষ। তারা পরস্পরের প্রতি থাকবে আন্তরিক এবং বন্ধু ভাবাপন্ন। আল্লাহ বলেন, আমরা তাদের হৃদয় থেকে বিদ্বেষ তুলে দেব এবং তারা ভাই ভাই হয়ে থাকবে, সিংহাসনে বসে পরস্পরের মুখোমুখি হবে। জান্নাতে কোনো শোক বা হতাশা নেই। সেখানকার পরিবেশ শুধু শান্তি এবং আনন্দে পূর্ণ। জান্নাত হবে এমন এক স্থান যেখানে থাকবে চিরসবুজ পরিবেশ, পাখিদের মিষ্টি সুর, ঝর্ণার স্রোতধ্বনি এবং মৃদু বাতাস সবসময় শান্তির আবহ তৈরি করবে। সেখানে কোনো ক্লান্তি, ব্যথা বা দুঃখ থাকবে না। জান্নাতবাসীরা শুধুই আনন্দ উপভোগ করবে। জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার হবে আল্লাহর দর্শন। মুমিনরা তাদের প্রভুকে দেখবে, যা তাদের আনন্দ এবং সুখের পূর্ণতা দেবে। আল্লাহ বলেন, সেদিন উজ্জ্বল হবে মুখমণ্ডল, তারা দেখবে তাদের প্রভুর দিকে। এই পুরস্কার জান্নাতবাসীদের জন্য এমন কিছু যা তাদের চিরন্ত আনন্দ এবং তৃপ্তি দেবে। জান্নাত হলো এমন এক স্থান যেখানে থাকবে না কোনো মৃত্যু। জান্নাতবাসীরা সেখানে থাকবে চিরকাল এবং তাদের জন্য থাকবে অসীম সুখ এবং শান্তি। আল্লাহ বলেন, তোমরা সেখানে থাকবে চিরকাল। জান্নাতের জীবন হবে এমন যা কোনোদিন শেষ হবে না। প্রতিদিন জান্নাতবাসীরা নতুন নতুন নিয়ামতের স্বাদ পাবে এবং তারা চিরকাল তৃপ্তির মধ্যে থাকবে। এই পৃথিবীর সামান্য কষ্ট এবং ধৈর্যের বিনিময়ে আপনি পেতে পারেন জান্নাতের এই অসীম সুখ এবং শান্তি। আল্লাহর নির্দেশ মেনে চলুন, তার পথে চলুন এবং জান্নাতের পথে নিজেকে তৈরি করুন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের সেই চিরন্তন সুখের অংশীদার করুন। আমিন।